قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين. إن هو إلا ذكر للعالمين.
رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. শ্রাবণী নেটওয়ার্ক লিমিটেড, হিফযুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত রংপুর বিভাগীয় হিফযুল কুরআন প্রতিযোগিতায় 2026 বিশেষ অতিথিবৃন্দ এবং প্রধান বিচারকবৃন্দ সুদূর ঢাকা থেকে এসেছেন এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং প্রতিযোগীবৃন্দ, সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম প্রেরণ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই কেমন আছি? একটু জোরে বলতে হবে। মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমরা সবাই জানো, তারপরেও বলতেছি, পৃথিবীর মধ্যে অনেক ডিপার্টমেন্ট আছে, অনেক শিক্ষা আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, তাদেরকে কিন্তু এই সম্মানিত করা হয় নাই, যেটা এই ছোট্ট একটি হাদিসের মাধ্যমে সম্মানিত করা হয়েছে। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি পবিত্র কোরআন শিক্ষা করেন এবং শিক্ষা দেন। তাহলে পৃথিবীর মধ্যে এখন আমরা যে অনুষ্ঠানে বসে আছি, আমরা সর্বশ্রেষ্ঠ। আমাদের ওস্তাদরা আছে, আমরা শিক্ষার্থীরা আছি। তো এর চাইতে বড় অনুষ্ঠান আর পৃথিবীতে আমার মনে হয় হয় না। এখান থেকে যারা শ্রেষ্ঠ হবেন তারা জাতীয় পর্যায়ে ঢাকায় চলে যাবে। অবশ্যই আমাদের মেহমানরা যারা আছেন তারা অভিজ্ঞ, দক্ষ।
এই 37তম সফরে আজকে রংপুরে এসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো দূর থেকে অনেক আগে আমরা ছোট থাকতে যে সময় গ্রামে বা ঢাকার শহরে আমরা লেখাপড়া করতাম, সেই সময় শুনতাম যে উত্তরবঙ্গের মানুষের পড়া অশুদ্ধ।
তো অশুদ্ধ যেহেতু, তাহলে খারাপ লাগতো যে সারা বাংলাদেশে প্রায় জায়গায় পড়া শুদ্ধ, আর নামাজ ভাঙ্গার কারণ 19টি, নামাজে অশুদ্ধ পড়া। তো সেই অশুদ্ধ পড়া যদি থাকে তাহলে সমস্যা। তো সেই যে মনের মধ্যে একটা সংকীর্ণতায় কাজ করছে। আলহামদুলিল্লাহ, আজকের প্রতিযোগিতা নিয়ে অনেক ভালো লেগেছে যে এই প্রতিযোগিতার মাধ্যমে রংপুর জেলা, রংপুর বিভাগ, এখানে ছাত্রদের লেখাপড়ার মান অনেক অনেক সুন্দর এবং শুদ্ধ।
প্রধান অতিথি, সে সাথে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, আরো উপস্থিত আছেন হিফযুল কুরআন ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক হাফেজ কারি মাসুম বিল্লাহ দামাত বারকাতুহুম আলিয়া, আরো উপস্থিত আছেন হিফযুল কুরআন ফাউন্ডেশনের প্রশিক্ষণ সম্পাদক, আরো উপস্থিত আছেন হিফযুল কুরআন ফাউন্ডেশনের সহ সাংগঠনিক সম্পাদক। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন অত্র জামিয়ার সম্মানিত মুহতামিম সাহেব, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন মাদ্রাসা থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকের আয়োজন, কোরআনের পাখি, যাদেরকে আমরা স্বপ্ন দেখাই, যাদেরকে আমরা সামনে এগিয়ে নিতে চাই, সেই কোরআনের পাখিগুলো আমি সকলকে হিফযুল কুরআন ফাউন্ডেশনের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য হিফযুল কুরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আল্লাহর দরবারে যদি কবুল হয়ে থাকে তাহলে এটা হবেই। তার নিদর্শন হলো এই জায়গাটা। এটা একটা ডাস্টবিন ছিল, কিন্তু আল্লাহ তাআলা সেখানে জান্নাতের একটা টুকরা বানায় দিয়েছে। এই জন্য আলহামদুলিল্লাহ। এর ব্যাপারে আমাদের যিনি মরহুম ওসি আহমেদ সাহেব।
মসজিদ হবে, কিন্তু আল্লাহর হুকুম যখন পর্যন্ত হয় নাই, কয়েকবার, এক দুইবার না, 5 বছর 4 বছর পর্যন্ত ঘোরাঘুরি করা লাগছে। তারপরে মাদ্রাসা করার জন্য অনেক আলেম, অনেক হাফিজ আসছিলেন, আমি টাকা পয়সা এখানে দান করছিলাম।